Hello everyone, welcome back to my channel. আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন ডিজাইনের কিছু সুই সুতা কালেকশন। বন্ধুরা, এটার ওজন হচ্ছে আপনার 3 আনা, 21 ক্যারেট হলমার্ক করা। আরেক জোড়া আছে খুব সুন্দর ডিজাইনের বন্ধুরা, খুব চমৎকার ডিজাইনের। এই জোড়া বন্ধুরা 3.5 আনা। এগুলা সবগুলো হলমার্ক করা, 21 ক্যারেট, চমৎকার ডিজাইন, নিচে ঝুমকা সিস্টেম করা, সুই সুতার ডিজাইন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ। আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।